আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেহেতু ইউটিউবে নতুন, তো আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসলে আপনারা সাপোর্ট না করলে তো আমি এগিয়ে যেতে পারবো না। তাই সবার কাছে একটাই অনুরোধ, আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। আর কেউ যদি নতুন আমার চ্যানেলে এসে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করবেন। তো নিজের গাছের থেকে বেগুন ছিঁড়ে আনলাম, অনেক বেগুনই ধরেছে, এতদিন তো খাই নাই, মানে রোজার জন্যই রেখে দিয়েছি। তো এটা হচ্ছে দুপুরবেলা থেকে। আর এখানে টেবিলের কাপড়টা আমি বিছিয়ে দিলাম, ওটা ধুয়ে দিয়েছিলাম। আর অল্প কিছু বাজার বাকি ছিল, আসলে বাজার তো শেষই হচ্ছে না, একটা লাগে তো আরেকটা লাগে। তো ফাইনালি সব কিছুই আনা, মানে খেসারির ডালটা আনা বাকি ছিল আর কি, তো এটা আনছে। আর জিরা আমার ঘরে আগে ছিল, কলা তারপরে গতকালকে আনছে, তারপর আজকেও আবার আনছে। তো এখানে কলা, খেসারির ডাল আর হচ্ছে গরম মশলা, জিরা, তেজপাতাই আর কি। আর এখানে টক দই আনছে। আমার হাজব্যান্ড আবার মাঠা খেতে অনেক পছন্দ করে, তো মাঠাটা আমরা ঘরেই তৈরি করি সবসময় রোজার মধ্যে। তো আমি চেষ্টা করব টক দইটা ঘরেই তৈরি করব, তো সেজন্য আর কি একটা বক্স কিনে আনছে আর কি মাঠা বানানোর জন্য। তো আর যেহেতু আজকে সন্ধ্যাবেলা গরুর গোসের চাপ বানাবো, সেজন্য আগে থেকেই আর কি গরুর গোসগুলা মশলা মাখিয়ে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার মতো। তো গোসগুলা দোকান থেকে একটু থেতিয়ে আনছে, মানে থেতলায় আনছে আর কি, নরম করে, বাসায় আর কিছু করতে হয় নাই। তো গোস্তের মধ্যে আমি এখানে হলুদ মরিচের পাকি, ধনিয়া পাকি, জিরার পাকি, তারপরে আদা রসুন বাটা এগুলা দিয়ে আর এক চামচ না 2 চামচ টক দই দিয়েছি। দিয়ে আর কি ভালো মতো আর কি এটা মাখতে হবে, অনেকক্ষণ ধরে আর কি এটা মাখতে হবে। তো এটা আমি ভালো মতো মেখে আর কি 2 ঘন্টার মতো রেখে দিব। এটার মধ্যে কিন্তু লবণও দিয়েছি। আর এটা বেসন দিয়ে আর কি বাজবো, তবে বেসনটা এখন দিব না, যখন আর কি বাজবো বাজার আগে আর কি এটা বেসন দিয়ে তারপরে বাজবো। তো যাই হোক, আমি এখানে বিকেলবেলা বলতে 3টার দিকে শুরু করে দিয়েছি ইফতারের আয়োজন। যেহেতু প্রথম রোজার দিন তৈরি করতে পারি নাই, কিনে আনছি, ঢাকায় ছিলাম সেজন্য। তো আজকে একটু ভালোভাবে এই তৈরি করতেছি। আমরা এমনি তো সবসময় রোজার মধ্যে প্রত্যেক দিনই ইফতারি তৈরি করি, যদি কোনো দিন একদিন যদি একটু বন্ধ হয় তো কেমন জানি লাগে, ভালো লাগে না। তো এদিক দিয়ে আমি আলুর চপ ও বা বেজে ফেললাম। আগে তো আলু সিদ্ধ করেছি, বুট সিদ্ধ করেছি, এগুলা সিদ্ধ করে তারপর বেগুন কেটে সব কিছু তৈরি করে আগে আর কি রেখেছি। তারপরে আলুর চপগুলো আগে বাজলাম, বেগুনি, তারপর বড়া দুই চুলায় দুইটা দিয়ে দিয়েছি আর কি, যাতে তাড়াতাড়ি হয়। তো আস্তে আস্তে করে কিন্তু আমি সবগুলাই বাজলাম। আর আলুর চপগুলোও অনেক মানে ফুলেছে, কিন্তু আমি কিন্তু কোনো সোডা দেই নাই, এমনিতেই ঘরের একটু হলুদ মরিচের গুঁড়া দিয়েছি বেসনের সাথে, ওইটাই, আর কিছু দেই নাই। আর বেগুনিগুলোও মাশাআল্লাহ অনেক ফুলেছে, আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তো আস্তে আস্তে আমি সবগুলাই ইফতারি বেজে ফেললাম। আর বুটও আমি আরেক চুলার মধ্যে বুট দিয়ে দিলাম। তো বুটের মধ্যে সাধারণত আমি আলুটা কেটে দেই না, চপের জন্য যে আলুটা সিদ্ধ করি তো ওইখান থেকে একটু আলু আর কি রেখে দেই, তো মেখে আর কি বুটের মধ্যে দিয়ে দেই। তো ওই বুটটা আর কি খেতে অনেক ভালো লাগে, এই মুড়িটা একটু মানে ইয়া থাকে। তো এদিক দিয়ে আমার ইফতারির আইটেম যা আছে সব কিছুই কিন্তু ভাজা হয়ে গেছে। যেহেতু আমাদের যে কাজ করে ভাইয়াটা, ওই ভাইয়ার বাসায় ইফতারি দেই প্রত্যেক দিনই। আবার আমার শ্বশুর কিন্তু ঘরে এসে খায় না, ওই ঘরে ওনাকে দিয়ে আসতে হয়, সেজন্য একটু আগে থেকে সব কিছু তৈরি রাখতে হয়। তো সব কিছু বেজে আমি টেবিলে নিয়ে আসছি। তারপরে ভাত রান্না হয়ে গেছে আমার। আর সন্ধ্যা রাতের জন্য হচ্ছে চপ ভাজবো, আর ভোর রাতের জন্য রুই মাছ রান্না করবো, এই আর কি। তো এখানে আমি ফল নিয়েছি, আজকে যে বক্সে যে আঙ্গুরগুলো রেখেছি ওইগুলো নামাইলাম, আর হচ্ছে বাঙ্গি ওটাও নামিয়ে রাখলাম। সব কিছু কেটে সুন্দর মতন টেবিলে সাজালাম, তারপরে কি জারে দেওয়ার দিব। আর ট্যাংয়ের শরবত হচ্ছে এমনি চিনি ভিজিয়ে রেখেছি, পরে আর কি ঠান্ডা পানি মিক্স করে আর কি সবাই খাবো। তো যাই হোক, আমার সব কিছুই তৈরি করা শেষ। এখন লাস্ট পর্যায়ে এসে আর কি গোস্তের চাপটা আমি বাছবো। তো আমি কিন্তু বেসন, অল্প পরিমাণে বেসন দিয়ে ওটা মেখে নিয়েছি, তারপর আর কি বাছতে দিয়ে দিলাম। বেশি জাল দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে তাপ দিতে হবে। তো একটা বক্সে আমি ভাইয়াকে দিয়ে দিলাম ইফতারি, আর আরেকটা প্লেটে আমার শ্বশুরকে দিয়ে দিলাম। তো এদিক দিয়ে ওনাদেরকে বিদায় করে তারপর হচ্ছে এসে চাপগুলো আবার একটু উল্টে পাল্টে আর কি ভালো মতো আর কি বেজে নিলাম। তো বেজে নেওয়ার পরে অল্প কিছু বাকি ছিল, ওইগুলা পরে আবার ইফতারির পরে ওটি বাজবো। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার চাপগুলা ভাজা হয়ে গেছে। এই গোস্তের চাপটা কিন্তু আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, মানে ওরা বেশ পছন্দ করে, তো সেজন্য মাঝে মধ্যে আর কি আনে। তো যাই হোক, সবাই ইফতার করতে বসে পড়লাম। এখানে আমার ছেলে মেয়ে আছে, তারপর আমার একটা ননদের মেয়ে আছে, আর আমার দেবরের মেয়ে আছে, আর আমার একটা বাসুর আছে। সবাই মিলে ইফতারি শেষ করলাম।
তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।